আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের একটা ভিডিও নিয়ে আসলাম এসএসের সিঁড়ি। হয়তো আপনারা যারা নতুন বাসাবাড়ি করছেন আসলে কী ধরনের মাল দিয়ে কাজ করবেন আর কীভাবে কাজ করলে আপনাদের সিঁড়িটা সুন্দর হবে এবং এসএস কাজ সম্পূর্ণ কাজটা সুন্দর হবে আপনাদের সেই বিষয়ে বলবো। হয়তো ভিডিও একটু সময় নষ্ট করে দেখলে হয়তো আপনাদের ধারণা এবং আপনাদের কাজের প্রতি একটু অভিজ্ঞতা কিন্তু অবশ্যই পাবেন। আপনারা প্রথমে করবেন যে আপনারা 3 4 4টা টানা ব্যবহার করবেন। দেখবেন এই টানাগুলো একদম স্ট্রেট সোজা হতে হবে, কিন্তু সোজা হলে কিন্তু আপনার সিঁড়িটা অনেক সুন্দর হবে। আর গ্যাপগুলো কিন্তু অ্যাকুরেটভাবে চারটা গ্যাপ, অ্যাকুরেটভাবে চারটা গ্যাপ হতে হবে কিন্তু 3 4-এর। দেখতেছেন আপনাদের ভিডিওর মাধ্যমে, দেখেন আমাদের কিন্তু সেই টানাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু সোজা আছে। আর বিশেষভাবে খেয়াল করে দেখবেন যে আপনারা অবশ্যই কিন্তু আর কোন ঝালাইতে নেবেন। আর আমরা যেটা সর্বপ্রথমে বলতে, কারণ সিঁড়িটার সৌন্দর্য হলো কিন্তু আপনার মোড়। দেখেন আমাদের এই মোড়ে কিন্তু আমরা যে ঝালাইটা করছি আর কোন ঝালাই গ্যাসের মাধ্যমে, দেখেন আপনারা ঝালাই বুঝতেই পারবেন না। আর আপনারা অবশ্যই কিন্তু সিঁড়িটার আপনার মোড়ের এলবোগুলো জয়েন্টগুলো কিন্তু দেখে নেবেন কিন্তু, কারণ আপনার কাজ যদি আপনি না দেখে নেন তাহলে কিন্তু হয়তো কোনো মিস্ত্রি হয়তো আপনার ফাঁকি দিতে পারবে। আর আমরা কিন্তু দেখেন আমাদের এলবো 3 4 এলবোটা লাগাচ্ছি টানায়, যে দেন স্ট্রেট সোজা দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। জানি না মোবাইলের মাধ্যমে কতটুকু আপনাদের সুন্দরটা তুলে ধরতে পারলাম। আমরা কিন্তু যে কোম্পানির মালটা ব্যবহার করছি স্টীল টেক কোম্পানির মালটা ব্যবহার করছি 08। আমরা কিন্তু পার স্কোয়ার ফিট হচ্ছে 250 টাকা পার স্কোয়ার ফিট। আর আমরা কিন্তু এই সিঁড়িটার হাইট আছে 3 ফিট আর পোস্ট আছে 20 ফিট। ইন টোটাল কিন্তু 15,000 টাকা খরচ হচ্ছে। এটা কিন্তু আমাদের এলাকার রেট, হয়তো একটু বাইরে গেলে কিন্তু অবশ্যই রেটটা বেশি আসতে পারে, কারণ অনলাইনের মাধ্যমে আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। আর আমাদের কাজটা আপনাদের কাছে কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কেউ যদি কাজ করতে চায় অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু হয়তো আপনাদের সঠিক পরামর্শ দিতে পারবো। আর আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। আর সবাই সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।